বদরে সাহাবা, বদরে সাহাবা, সাহাবা।
বদর মদিনাতুল মুনাওয়ারার প্রায় ৮০ মাইল দূরত্বে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। জাহেলিয়াতের যুগে এই স্থানে প্রতি বছর একটি বড় মেলা লাগত। বর্তমানে সড়ক পথে মদিনা থেকে প্রায় ১৫২ কিলোমিটার দূরত্বে এটি অবস্থিত। বদর প্রান্তরে একটি বিখ্যাত কূপ ছিল। সেই কূপের মালিকের নাম ছিল বদর। দ্বিতীয় হিজরির ১৭ রমজান এই স্থানে ইসলামের ঐতিহাসিক যুদ্ধ গজওয়ায়ে বদর সংগঠিত হয়। এ যুদ্ধে মুসলমান মহান বিজয় লাভ করেন। এই বিজয়ের পর ইসলামের সম্মান ও মর্যাদা আকাশচুম্বী হয়ে ওঠে এবং কুরাইশের কাফেরদের গর্ব চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ভিউয়ার্স, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের মধ্যে বদরের সাহাবিগণ বিশেষ মর্যাদা লাভ করেন। ইসলাম প্রতিষ্ঠায় যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন তাদের মর্যাদা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি মূল্যবান হাদিসে মুবারাকা শুনি। নাম্বার ১, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আশা করি যে বদর ও হুদাইবিয়ায় অংশগ্রহণকারীদের কেউই জাহান্নামে যাবে না। নাম্বার ২, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বদরে অংশগ্রহণকারী সাহাবীদের ব্যাপারে সম্যক জ্ঞাত এবং তিনি ঘোষণা করেন, এখন তোমরা যা ইচ্ছে আমল করো, নিশ্চয়ই তোমাদের জন্য জান্নাত অপরিহার্য। মিরআতুল মানাজি কিতাবে রয়েছে, বদরের সাহাবীদের নাম উচ্চারণ করে দোয়া করলে ইনশাআল্লাহুল করিম তা কবুল হবে। বদরের যুদ্ধে মোট ১৪ জন মুসলমান শাহাদাতের অমীয় সুধা পান করেন। এর মধ্যে ৬ জন ছিলেন মুহাজির ও ৮ জন ছিলেন আনসার সাহাবী। তবে হযরত উবাইদা বিন হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু বদর থেকে ফেরার পথে সাফরা নামক স্থানে ইন্তেকাল করেন। সেজন্য কেবল তার কবর মুবারক সেখানে অবস্থিত। আল্লাহ পাক বদর প্রান্তরের সাহাবীদের মর্যাদা আরও বৃদ্ধি করুন এবং তাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদেরকে ইসলামের পথে সুদৃঢ় ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হয়ে থাকার তৌফিক দান করুন। আমিন।